আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন এক রেসিপি। নতুন না, এটা পুরাতনই ভাইরাল রেসিপি। এটাকে নাকি বলে পটেটো মাশরুম বলে। এটা চাইনিজদের ভাইরাল একটা খাবার। তো রাত্রের 1টা বাজে, 1টার দিকে তাড়াতাড়ি করে রেডি করে হয়ে গেলাম। প্রথমে আমি এখানে আলুকে কিউব কিউব করে কেটে নিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে এই তো আমি ম্যাশ করে নিতেছি। আপনারা চাইলে এটা হাতের সাহায্যে ম্যাশ করতে পারেন, সেটা কোনো ব্যাপার না। তো আমি গরম ছিল এই জন্য চামিচের সাহায্যে মানে জালি, এটা জালি বলে, জালিকে নিয়ে আমি জালিতে দিয়ে ম্যাশ করে নিতেছি। ভালো করে জালিতে দিয়ে ম্যাশ করলে কি, কারণ মিহিনটা একটু ভালো হয়, সেটা নিচে থেকে বেরিয়ে আসে। দেন এখানে আমি লবণ একটু অ্যাড করলাম, পরিমাণ মতো আমি লবণ অ্যাড করলাম। লবণটা না আমার কাছে উঠতেই ছিল না, মানে উঠতে চাচ্ছিল না, কেন যে হলো এরকম জানি না। তারপর এখানে কর্নফ্লাওয়ার দিতে হবে। এটা চাইলে আপনারা আটাও দিতে পারেন, যাদের কাছে কর্নফ্লাওয়ার আছে দিতে পারেন, না হলে মানে না চাইলে আপনারা আটা অ্যাড করতে পারেন, সমস্যা নেই। আমার কাছে কর্নফ্লাওয়ার ছিল এই জন্য আমি কর্নফ্লাওয়ার দিছি। পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিবেন, 3 থেকে 4 চামচ দিতে পারেন, হয়তো একটু কমও বেশিও দিতে পারেন, সেটা সমস্যা হবে না। মানে আলুটার মধ্যে যাতে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিশে যায় এই জিনিসটা খেয়াল রাখতে হবে। তো কম বেশি হলে সমস্যা না। আর আলুটা তো এমনিতে আমাদের হাতে লেগে যায়, সো আপনি এখানে এই জায়গায় পানি অ্যাড করতে পারেন, একটু একটু করে পানি দিতে পারেন, সেটাও সমস্যা হবে না। পানি দিয়ে আপনি ভালো করে এটাকে ম্যাশ করে নেবেন, তাতে আলুটা মানে আলুটা নরম হবে না, বাট হাতে লাগবে না, ভালো থাকবে। তো আমার এখানে আলুটা ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। তারপর এখানে আমি একটু হলুদ অ্যাড করলাম, হলুদের গুঁড়া অ্যাড করলাম। এখানে আমি কি বলে এটাকে, ধনিয়ার গুঁড়াও অ্যাড করছি, বাট ওই ভিডিওটা আমাকে নেওয়া হয়নি। তো এখানে হাতে একটু আমি তেল মেখে নিলাম, মানে সরিষার তেল না, সরি না, মানে খাবারের সয়াবিন তেলটা আমি একটু হাতে মেখে নিলাম যাতে আমার হাতে আলুটা লেগে না যায়। তারপর আমি একটা বোতল নিলাম, বোতলটাকে পানিতে আগেই ভিজিয়ে রাখছি, মানে বোতলের মুখটা, কারণ মুখটাই তো আমাকে লাগবে। তো আলুটাকে গোল করে নিয়ে দেন আমি এখানে এই বোতলটা দিয়ে এভাবে চাপ দিব, হালকা করে আলতো করে চাপ দিলে এটাকে একটা সুন্দর ডিজাইন একটা শেপে চলে আসবে। তো এরকম করে এই তো দেখেন অনেক ভালো হয়েছে, সুন্দর হয়েছে ডিজাইনটা, পুরাই মাশরুমের মতো। এই জন্যই তো ভাইরাল দাম পটেটো মাশরুম।
তারপরে এরকম করে আমি প্রায় সবগুলাই করে নিতেছি আস্তে আস্তে। একটু সময় লাগবে, একটু ধৈর্য সহকারে একটু করতে হবে, কিন্তু খাবারটা রান্না করতে খুবই ইজি, ঠিক আছে? কোনো বাড়তি উপকরণ দিতে হবে না, সব ঘরোয়া উপকরণ দিয়ে করতে পারবেন, একেবারে মানে সিম্পল। তো দেন এখানে সব হয়ে গেছে। হওয়ার পর আমি এখানে গরম পানিতে এটাকে আবার সিদ্ধ করব, মানে ফুটন্ত একটু গরম পানির মধ্যে এগুলো ছেড়ে দিব। ছেড়ে দিয়ে এটা মানে আপনি যখন কীভাবে বুঝবেন যে এটা সিদ্ধ হয়েছে, সেটা উপরের দিকে ভেসে আসবে। আসার পর এটাকে নিয়ে ঠান্ডা এই তো বরফের পানিতে এটাকে আপনার চুবিয়ে ঠান্ডা করতে হবে, নয়তো ভেঙে যেতে পারে, ভেঙে যাওয়ার মানে সম্ভাবনা থাকতে পারে। তারপর এখানে আমি চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি আদা রসুন বাটা, বাটা না সরি রসুন কুচি দিয়েছি। ওইখানে পরিমাণ মতো চিলি ফ্লেক্স মানে মরিচ, শুকনো মরিচের গুঁড়ো। তো ওইখানে আমি চিনি অ্যাড করছি, কারণ আমার কাছে মধু ছিল না, এই জন্য চিনি অ্যাড করছি পরিমাণ মতো, মানে সামান্য একটু 1 চা চামচের মতো। আপনারা চাইলে মধু দিতে পারেন বা চিনিও দিতে পারেন, তাতে সমস্যা হবে না। এটা একটু মানে খাবারটাকে একটু টেস্ট করতে সাহায্য করবে। তো এখানে আমি বাদামি কালারের জন্য ওয়েট করতেছি, বাট এটা কি বলবো, এক সময় মানে প্রথম দিকে তো আমার হইতেই ছিল না, চুলা বাড়ানোর পরেও আমার এটা লাল কোনো কিছুর কারণে লাল হইতেছিল না, কিন্তু লাস্টের দিকে এসে আমার রসুনটা একটু পুড়ে গেছে, সেটা আমি খেয়াল করি নাই। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিতেছি, কারণ আমি আলুতে লবণ দিছি, কিন্তু এখানেও দেওয়া একটু দরকার। তাতে আপনাদের যেই মানে সসটা, আমি যে সসটা তৈরি করতেছি সসটার মধ্যে লবণ না হলে সেটা খেতে ভাল লাগবে না। তো চুলাটাকে আঁচ কমিয়ে দিয়ে, চুলার আঁচ কমিয়ে দিয়ে আমি এখানে এখন 2-3 প্রকারের সস অ্যাড করব। প্রথমত তো আমি এখানে টমেটো সসটা অ্যাড করতেছি। আমার বোতলের সসটা ছিল না, এই জন্য প্যাকেটের সস ছিল, এই জন্য আমি প্যাকেটের সসটাই দিতেছি। আপনারা চাইলে বোতলের সস আপনাদের থাকলে দিতে পারেন, সমস্যা নেই, কিন্তু টমেটো সসটাই লাগবে। তো এখানে টমেটো সসটা আমি 2টা প্যাকেট অ্যাড করছি, 2টা প্যাকেট আমি অ্যাড করে দিলাম। চুলার আঁচটা কমিয়ে রাখবেন, নয়তো এটা লেগে যেতে পারে। আর আমি যতই কমিয়ে রাখছি না কেন, কারণ আমার লেগে গেছে। এটা একটু বাদামি কালারের থেকে বেশি কালার হয়ে গেছে, যেটা আমি মানে চাইনি, এই কালারটা আমি চাইনি, আমি যে কালারটা চাইছি সেই কালারটা আসে নাই। তো এখানে পরিমাণ মতো সয়া সস দিয়ে দিবেন, মানে 1 কাপ পরিমাণ, 1 কাপ বলতে কি যে বোতলের যে মুখাটা থাকে মুখাটার পরিমাণে দিয়ে দিতে পারেন।
আমার হাত থেকে একটু বেশি পড়ে গেছে, কারণ ফার্স্ট টাইম তো, এই জন্য একটু নার্ভাস। তো এখানে আমি চিলি ফ্লেক্স অ্যাড করতেছি, মানে চিলি সসটা অ্যাড করতেছি। চিলি সসটা আমি এক প্যাকেটই দিছি, দুই প্যাকেট আমার কেন জানি মনে হইতেছিল দুই প্যাকেট দেওয়া দরকার ছিল না, এই জন্য দেইনি, মানে মন চাইতেছিল না, এই জন্য আমি দেইনি। আপনারা চাইলে ওইখানে একটু বেশি করতে পারেন, সমস্যা নেই। তো এখানে একটু বাদামি রং হলে আপনাদের যে সিদ্ধ করা আলুগুলা ঠান্ডা পানিতে যেটা ভিজানো ছিল সেটা কড়াইয়ের মধ্যে সেই প্যানে লাল মানে আপনাদের সেই সসটার মধ্যে ঢেলে দিবেন। সসটায় ঢেলে দিয়ে এখানে আপনারা চাইলে সসটা আলুতে এক বাটিতে নিয়ে ঢালতে পারেন, সেটাও হতো। আর এখানে একটু রান্না করে নিলেও হতো, সেটা কোনো সমস্যা না। কিন্তু আমার মনে হলো যে আমি একটু রান্না করে নিই, মানে একটু আলুটাকে একটু লাল করতেছি, তাহলে খেতে একটু ভালো লাগবে, সে সমস্যা নেই। তো এইভাবে এই যে রেডি।